আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিও হচ্ছে একদম ইন্টারেস্টিং একটা ভিডিও। আপনারা যারা হচ্ছে ইমেজ লিঙ্কারে কাজ করতেছেন বা আপনারা যারা করতে চাচ্ছেন যে এখানে আসলে আপনারা পেমেন্ট পাবেন কিনা সেই চিন্তায় কাজ করতেছেন না, তাদের জন্য আজকে সারপ্রাইজ থাকতেছে। তো আজকের ভিডিও চলুন শুরু করা যাক। গত ভিডিওতে আমি দেখাইছিলাম যে আপনারা কিভাবে এই Image Linker থেকে উইথড্র করবেন। তো আমরা যদি এখানে আমাদের হচ্ছে সিটিং থেকে এখানে অ্যাড ওয়ালেটে যাই, তাহলে এখানে আপনারা দেখতে পারবেন আমরা এখানে বিকাশে অ্যাড ওয়ালেট করছিলাম। তো অ্যাড ওয়ালেট করার পরে এখান থেকে আমাদের হচ্ছে পেমেন্টটা করে দিছে। এখন আপনারা পেমেন্টটা করে দিছে, আপনাদের কিভাবে আপনারা পেমেন্টটা বুঝতে পারবেন যে পেমেন্ট আপনাদের করে দিছে? নিচে দেখতে পাচ্ছেন উইথড্র হিস্ট্রি নামের একটা অপশন আছে, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে একটি পেমেন্ট কমপ্লিট করে দিছে এবং এখানে দেখতে পাচ্ছেন আমাদের স্ট্যাটাস পেড দেখাচ্ছে। এবং আমি আপনাদেরকে এটা দেখাই দিব যে আমার ফোনে আসলেই টাকা আসছে কিনা, তো আপনাদেরকে এটাও দেখাই দিব। তো এখানে দেখেন যে আমার হচ্ছে পেমেন্টটা তারা কবে করছে, এখানে দেখতে পাচ্ছেন আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ এবং এখানে টাইমটাও দেখতে পাচ্ছেন আমাকে একটা তিন মিনিটে হচ্ছে তারা আমাকে পেমেন্ট করছে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা বিকাশে হচ্ছে উইথড্র করছিলাম, তো সেই বিকাশ থেকে আমাদেরকে পেমেন্টটা দিয়ে দিছে। এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা কত অ্যামাউন্ট উইথড্র করছিলাম। এখন চলুন আমরা দেখে নেই আমাদের হচ্ছে বিকাশে আমাদের পেমেন্টটা আসছে কিনা আজও। তো আমি আমার বিকাশ অ্যাপসে চলে যাব, যেহেতু এটা হচ্ছে আমাদের আটই মার্চে হচ্ছে পেমেন্টটা করছে, তো আমি আজকে বিশেই ভিডিওটা মেক করতেছি। আপনাদেরকে হচ্ছে আমরা বিকাশ হিস্টোরির থেকে সেটা দেখাই দিব যে এই পেমেন্টটা আমি পাইছি কি না। তো আমরা ফোনে যাই। তো আমরা আমাদের ফোনে চলে আসলাম, আমাদের বিকাশটি হচ্ছে লগ ইন করে নিব। এখানে দেখতে পাচ্ছেন আমরা বিকাশে লগ ইন করে নিচ্ছি এবং আমার বিকাশ অ্যাকাউন্টে চলে আসছে। তো এখন বিকাশ অ্যাকাউন্ট থেকে আমরা হচ্ছে আমাদের স্টেটমেন্টটা চেক করব। আমরা ক্লিক করলাম, ক্লিক করার পরে আমরা হচ্ছে এখানে আঠারোই মার্চের হচ্ছে পেমেন্ট দেখব। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে আট আঠারো মার্চে, এই যে এখানে দেখতে পাচ্ছেন আঠারো মার্চ, এবং এখানে দেখতে পাচ্ছেন একটা তিন মিনিটে আমাকে হচ্ছে পেমেন্ট করছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে দেখতে পারলেন আমাদের হচ্ছে বিকাশ স্টেটমেন্টে যে আপনাদেরকে দেখাই দিলাম একটা তিন মিনিট এবং হচ্ছে আঠারো মার্চে আমাদেরকে পেমেন্ট করছে। আমি সব কিছু আপনাদেরকে মিলাই দিছি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এটা একদম রিয়েল এবং হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে পেমেন্ট করবে। তো আমি বলবো আপনারা সবাই হচ্ছে এখানে কাজ করতে পারেন। কিভাবে কাজ করবেন, কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, এর ভিডিও লিঙ্কগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা আপনারা আই বাটনে আপনারা ভিডিও লিঙ্কগুলো পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে ভিডিওগুলো দেখতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।